ওকে, তো আমরা চলে এসেছি আমাদের নেক্সট ভিডিওতে। আমরা করতেছিলাম আমাদের কেমিস্ট্রি বইয়ের চতুর্থ অধ্যায় রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টার, এবং ইতিমধ্যে এখানকার প্রায় 6টা কোশ্চেন এবং যেগুলো সব থেকে ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু পড়ানো হয়ে গেছে, ঠিক আছে। আয়নিক বন্ধন সম্পর্কে 3টা কোশ্চেন আছে। আয়নিক বন্ধন সম্পর্কে, আয়নিক বন্ধন কাকে বলে, এর বৈশিষ্ট্য, এর উদাহরণ সহ ব্যাখ্যা, সোডিয়াম ক্লোরাইডের ব্যাখ্যা কিভাবে হচ্ছে আয়নিক বন্ধনের মাধ্যমে, এই কোশ্চেন গুলো। তারপর আমরা আরো পড়েছি সমযোজী বন্ধন, সমযোজী বন্ধনের বৈশিষ্ট্য, সমযোজী বন্ধনের উদাহরণ সহ ব্যাখ্যা। এই 6টা কোশ্চেন কিন্তু অলরেডি পড়ানো হয়ে গেছে, সাথে আরো অতি সংক্ষিপ্ত 2টা কোশ্চেনও হয়ে গেছে। তো আমরা আজকে এই ভিডিওতে যেটা জানবো সেটা হলো রাসায়নিক বন্ধনের মধ্যে আমরা যে 3টা রাসায়নিক বন্ধন পড়েছিলাম, দেখেন আয়নিক, সমযোজী, সন্নিবেশ সমযোজী, এই যে 3 নাম্বার যেই বন্ধনটার কথা আমি তখনও বলেছিলাম একবারে শুরু প্লে লিস্টের শুরুর ভিডিওতে, যে সন্নিবেশ সমযোজী বন্ধন এটা আপনারা কম জানেন, একবারে নতুন এটা, তো এটা সম্পর্কে আমরা এই ভিডিওতে জানবো। আরেকটু জেনে রাখবো, এই সন্নিবেশ সমযোজী বন্ধন অতি সংক্ষিপ্ত ব্যতীত আর কোথাও কোনো সেক্টরে আসবে না। তো মোটামুটি সংজ্ঞা এবং ব্যাপারটা বুঝলেই এনাফ, হ্যাঁ, এটা নিয়ে বেশি প্যারা নিতে হবে না। তো আমি চলে যাচ্ছি সন্নিবেশ সমযোজী বন্ধনটা আসলে কি। দেখেন এখানে সন্নিবেশ সমযোজী বন্ধন সম্পর্কে আমি সংজ্ঞাটা লিখে রেখেছি। তার আগে আমি একটু নিজে একটু আপনাদেরকে বুঝাই দিই কিভাবে বুঝাবো। দেখেন আমরা যখন সমযোজী বন্ধনটা দেখেছিলাম যে সমযোজী বন্ধনের ক্ষেত্রে কি হয়, ইলেকট্রন তারা শেয়ার করে, এরা কাছে আসে, কাছে এসে ইলেকট্রন শেয়ার করে। এবং ইলেকট্রন শেয়ারের ক্ষেত্রে হাইড্রোজেন যদি একটা ইলেকট্রন, এটা হলো হাইড্রোজেন একটা ইলেকট্রন নিয়ে আসে এবং ক্লোরিনও একটা ইলেকট্রন নিয়ে আসে, হাইড্রোজেন একটা দিচ্ছে, ক্লোরিনও একটা দিচ্ছে, এখানে কিন্তু দুইটাই হাইড্রোজেনের না কিংবা দুইটাই কিন্তু ক্লোরিনের না। আমি বারবার বলেছিলাম তুমি দিলে কিছু এবং আমি দিলাম কিছু, তাইলেই আমাদের মধ্যে বন্ধন হলো, মানে 50-50। কিন্তু এই 50-50 কেসটা সন্নিবেশ সমযোজী বন্ধনের মধ্যে হবে না। এখানে যেটা হবে সেটা হলো একজনই দিবে, ঠিক আছে, যে দিবে, যে এই ইলেকট্রন জোড়া দিবে সে একজনই হবে, ঠিক আছে। আপনি কিছু দিবেন, আমি কিছু দিব, সন্ধি হবে 50-50, এই ব্যাপারটা এখানে হবে না। এখানে দুইটা পরমাণুর মধ্যে যে কোনো একটা পরমাণুই দুইটা ইলেকট্রন দিবে, ঠিক আছে, নিজেই দুইটা দিয়ে কি করবে, একটা বন্ধন ক্রিয়েট করবে এবং এই বন্ধনটাই কিন্তু সন্নিবেশ সমযোজী বন্ধন। আমি আবার বলতেছি, দেখেন নর্মাল যখন আমরা এই কলমের কালিটা মনে হয় বোঝা কম যাবে, আমি কালো বা নীল দিয়ে লিখে দেখেন, সমযোজী বন্ধনে একটি পরমাণু একটি ইলেকট্রন একজন দিবে, আরেকটা ইলেকট্রন কি করবে আরেকজন দিবে, তাই না? এরকম ভাবে এটা হইতো। কিন্তু এইখানে সন্নিবেশ সমযোজীতে কি হবে, সন্নিবেশ সমযোজীতে একটা পরমাণুই কি করবে, দুইটা ইলেকট্রন দিবে।
ঠিক আছে? ও একবারে দুইটা ইলেকট্রন দিয়ে দিবে, আরেকজন কিছুই দিবে না, আরেকজন কি দিবে, আরেকজন জিরো দিবে, ও কিছুই দিবে না, ঠিক আছে? এটাই মূলত সন্নিবেশ সমযোজী বন্ধন। হ্যাঁ, তো দেখেন এখানে লেখা আছে, যখন দুটি পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন গঠনের জন্য প্রয়োজনীয় বন্ধন ইলেকট্রন জোড়া শুধু একটি পরমাণু হতে আসে, ঠিক আছে? আমরা তো অলরেডি জানি যে সমযোজী বন্ধন মানে শেয়ারিং, তাই না? শেয়ার হবে, এখানেও শেয়ার হবে, হ্যাঁ, এখানেও আসলে এটাও একটা সমযোজী বন্ধন, শেয়ারই হবে, কিন্তু আগের মতো 50-50 হবে না, একতরফা হবে, হ্যাঁ, একতরফা হবে। তো এটাই বলছে, যখন দুটি পরমাণুর মধ্যে সমযোজী বন্ধন গঠনের জন্য প্রয়োজনীয় বন্ধন ইলেকট্রন জোড়া শুধু একটি পরমাণু হতে আসে এবং বন্ধন ইলেকট্রন জোড়া উভয় পরমাণুই সমানভাবে শেয়ার করে, তখন পরমাণুদ্বয়ের মাঝে যে রাসায়নিক বন্ধন তৈরি হয় তাকে সন্নিবেশ সমযোজী বন্ধন বলে। অর্থাৎ ইলেকট্রন জোড়া একটা পরমাণু হতেই আসবে, ঠিক আছে? বন্ধন ইলেকট্রন জোড়া আবার আসছে একজনের কাছ থেকে, উভয় পরমাণু আবার সমানভাবে শেয়ার করবে, ঠিক আছে? জিনিস দিছে একজন কিন্তু শেয়ার করবে দুজন, জিনিস দিছে কয়জন, একজনই জিনিসগুলো দিবে, ইলেকট্রন দুটো একজন দিবে কিন্তু শেয়ার করবে দুজন। শুধু একটি পরমাণুতে আসে এবং বন্ধন ইলেকট্রন জোড়া উভয় পরমাণুই সমানভাবে শেয়ার করে, তখন পরমাণু দ্বয়ের মাঝে যে রাসায়নিক বন্ধনটা তৈরি হবে তাকে সন্নিবেশ সমযোজী বন্ধন বলে। তো আমি কি ক্লিয়ার করতে পারছি কিনা আমি আরেকবার বলি। সমযোজী বন্ধনে আমরা কি করেছিলাম, সমযোজী বন্ধনে ও একটা দিয়েছিল, এই যে হাইড্রোজেনও একটা দিয়েছিল, ক্লোরিনও তার একটা দিয়েছিল, ঠিক আছে? তারা এই পরস্পর একটা একটা দিয়ে একটা শেয়ারিং এ আসছিল যে তুমিও একটা দাও আমিও একটা দিই। কিন্তু এই সন্নিবেশ সমযোজীর বন্ধনে যেটা হবে, তুমিও একটা দাও আমিও একটা দিই, এটা হবে না, সে কি করবে, নিজেই দুইটা দিবে, ঠিক আছে? ব্যাপারটা এভাবে মনে রাখেন যে একজনের সাথে আরেকজন সন্ধি করতে চাচ্ছে না, যে না আমি দিব না তুমিও দিব না, বা আমি দিতে দিবই না, তখন ও বলছে ঠিক আছে তোমার দেওয়া লাগবে না, আমি নিজেই দুইটা দিয়ে তোমার সাথে একটা সন্ধি করবো। ব্যাপারটা কিছুটা ওরকম, ঠিক আছে? তো এটা আপনারা সংজ্ঞাটা আরেকবার ভালো করে পড়লে আশা করি বুঝতে পারবেন, এবং এই সংজ্ঞাটুকু পড়লেই না এনাফ, ঠিক আছে? উদাহরণ যদি চায় কখনো NH4+ ammonium ion এটা দিয়ে দিতে পারেন, হ্যাঁ, এতটুকু অ্যান্সার, এটার বাইরে এটা সম্পর্কে আর কিছু জানার প্রয়োজন নাই, অ্যাটলিস্ট পলিটেকনিক লেভেলে। হ্যাঁ, তো অনেকে যদি ব্যাপারটা আর কি ক্লিয়ারলি জানতে চান, এই কারণে আমি এখানকার ব্যাখ্যা ট্যাখ্যা লিখে রাখছি, ঠিক আছে? কিন্তু আপনাদের এক্সামে শুধু এই সন্নিবেশ সমযোজী বন্ধন আসবে, এটা সম্পর্কে এতটুকু লিখলে এনাফ। আর যদি কেউ কিছু লিখতে চান এক্সট্রা ব্যাখ্যা যদি আসে তাহলে লিখে দিতে পারেন যে আর কি ইলেকট্রনটা দিচ্ছে, আমি তো বারবার বলতেছি যে একজন দিবে, যে ইলেকট্রন দেয়, আমি এটা এখানে আপনাদের সাথে সাথেই লিখে রাখি ইনফরমেশনটা, যে ইলেকট্রন জোড়া দান করে সে দাতা পরমাণু, তার নাম আছে, সেই নামটা হলো দাতা পরমাণু, হ্যাঁ, তাকে দাতা পরমাণু বলে যে ইলেকট্রনটা দিচ্ছে। আর যে ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন জোড়া গ্রহণ করে সে গ্রহীতা পরমাণু। যদি কখনো আপনাদের ব্যাখ্যা আসে, ব্যাখ্যাতে এই দুইটা লাইন দিয়ে দিতে পারেন যে ইলেকট্রন জোড়া যে দিচ্ছে তার নাম হলো দাতা পরমাণু এবং যে গ্রহণ করতেছে দুইটাই খায়া ফেলতেছে সে হলো গ্রহীতা পরমাণু। হ্যাঁ, এর থেকে বেশি আপনাদের কিছু লাগে না, প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে একটা ব্যাপার দেওয়া আছে, তা আমি এটা একটু উদাহরণ দিয়ে বলি আসলে এই জায়গায় কি হয়েছে। হ্যাঁ, এখানে আসলে NH4+ আয়নটা কিভাবে হয়েছে সেটা একটু বলি। এখানে এই আমরা জানি যে নাইট্রোজেনের কিন্তু পারমাণবিক সংখ্যা কত, আচ্ছা এখানে লিখতে মনে কি দেখা যাবে, নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা 7, তার মানে প্রথমে থাকে দুইটা, পরে থাকে কয়টা, পাঁচটা। ওর ইলেকট্রন বিন্যাসটা কিরকম হবে, নাইট্রোজেন দুইটা, তারপর থাকবে কয়টা, পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এই নাইট্রোজেন সুন্দরভাবে এই যে NH4 না আমার আয়নের নাম, NH4+ থাকে না আয়নটার নাম, এ কি করে আগে তিনটা পরমাণু হাইড্রোজেনের তিনটা পরমাণুর সাথে, হাইড্রোজেনের তিনটা পরমাণুর সাথে NH3+ NH3 আগেই যোগ হয়ে থাকে, ঠিক আছে। N এর তিনটা পরমাণু আগেই তিনটা হাইড্রোজেনের সাথে কি করে, সমযোজী বন্ধন করে, কাছাকাছি এসে এরা তিনজনে তিনটার সাথে কি করে নাইট্রোজেন সমযোজী বন্ধন করে। তাহলে ও যখন NH3 এই অ্যামোনিয়া একটা তৈরি করে ফেলছে, NH3 এটাকে বলে অ্যামোনিয়া, তো এটা তৈরি করার পরে কি করে, ওর তো আরো দুইটা ইলেকট্রন শেষ স্তরে আছে, তাই না? ও এটারে কি করবে, কেমনে কি করবে এটারে, ও তখন কি করে এই দুইটা ইলেকট্রন, এই তিনটা কিন্তু কি, এটাও সমযোজী, এটাও এই বন্ধনও সমযোজী বন্ধন, এটাও কিন্তু সমযোজী বন্ধন। হাইড্রোজেন দিছে একটা, এটা হাইড্রোজেনের, এটাও হাইড্রোজেনের, এটাও হাইড্রোজেনের। ওর হলো গিয়ে সাদা গুলো হলো গিয়ে ওর, ও একটা দিছে, ও একটা দিছে, এগুলো সব সমযোজী। আমি কি বলছি, সমযোজীতে তুমি দিবা কিছু, আমি দিবা কিছু, এই যে কিছু কিছু মিলে কিন্তু এগুলো সমযোজী। এখন ওর যে দুইটা কি আছে, দুইটা সাদা সাদা আরো থেকে গেছে, দুইটা যে ইলেকট্রন থেকে গেছে, এইগুলা ও টোটালি দুইটাকে শেয়ার করে। কাকে শেয়ার করে? H plus hydrogen, normal hydrogen না কিন্তু এটা কিন্তু শুধু হাইড্রোজেন না, এটা হলো হাইড্রোজেন আয়ন। হাইড্রোজেন আয়ন কিভাবে হলো? আমি আমাদের আয়নিক বন্ধনে বলেছিলাম যে তার একটা ইলেকট্রন দান করে, যে একটা ইলেকট্রন দান করবে সে কিন্তু কি হয়ে যাবে, যে দান করে সে ভালো, সে পজিটিভ, সে হলো ক্যাটায়ন, ঠিক আছে। দেখেন এটা হাইড্রোজেন অলরেডি পজিটিভ সাইন দেওয়া, তার মানে হাইড্রোজেন আসলে তার কোনো ইলেকট্রনই নাই, সে তার এই ইলেকট্রনটা অন্য কাউরে দিয়ে সে হাইড্রোজেন পজিটিভ হয়ে বসে আছে, মানে ওর একবারে জিরো, ওর কিচ্ছু নাই, ঠিক আছে, ও হলো ফাঁকা। আমি এই জিনিসটা যদি আরেকবার ভালো করে বুঝাই, মনে করেন এখানকার হাইড্রোজেন যেগুলো আছে সেগুলো হলো সব নীল কালির, হ্যাঁ এগুলো হলো সব নীল কালির, এবং নাইট্রোজেনের পাঁচটা হলো লাল কালির।
নাইট্রোজেনের পাশটা হলো লাল কালি, তাহলে হাইড্রোজেনের গুলো তো নীল কালি। এই হাইড্রোজেন ওর যে নীল কালির যেটা থাকার কথা, আগে মনে করেন এরকম থাকার কথা, ও এটা অলরেডি কাউকে দিয়ে আসছে, ওর এটা নাই আর। তাহলে ও দিয়েই সেইটা পজিটিভ হয়েছে, নাহলে তো যখন থাকতো তখন তো সবাই নর্মালি হাইড্রোজেন, ও পজিটিভ হয়ে আছে দেখেন, তার মানে ও অলরেডি আরেকজনের দিয়ে ওর এই ঘরটা পুরো ফাঁকা, এই ঘরটাতে কিছু নাই। তো এরকম একটা হাইড্রোজেন আয়নের সাথে নাইট্রোজেন কি করে, আসো ভাই কাছে আসো, কাছে এসে আমরা দুজনে তোমাকে আমি দুইটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে আমি একটা যৌগ গঠন করে ফেলবো। এই হাইড্রোজেন আয়নটা এখানে চলে আসবে, ও সম্পূর্ণ ওর কিছুই ছিল না, ও দুইটা পায়ে গেল, ঠিক আছে। ও নাইট্রোজেনের কাছ থেকে দুইটা নিয়ে নিল, তার মানে এখানে আসলে একতরফা শেয়ারিং হলো। এইখানে যে বন্ধনটা হলো সেটা হলো সন্নিবেশ সমযোজী বন্ধন। এবং এইভাবে কি হলো, ফার্স্টে অলরেডি NH3 কিন্তু হয়েছিল, NH3 সাথে H plus এটা যোগ হয়ে NH4+ ammonium ion তৈরি হয়ে গেল, ঠিক আছে। আমি আসলে কতটুকু বুঝাইতে পারছি জানি না, ট্রাই করছি বোঝানোর। আর এটা যদি কেউ নাও বুঝতে পারেন তাইলেও সমস্যা নাই, এটা আপনার ব্যাখ্যা দিতে হবে না। হ্যাঁ, কারো যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আমি আবার বলে দিব। তা আপাতত যতটুকু সন্নিবেশ সমযোজী বন্ধন নিয়ে বলছি ততটুকু এনাফ, এবং যা যা বলছি এই কাহিনী ওখানে লেখা আছে, ঠিক আছে, এই কাহিনীটাও এখানে লেখা আছে। দেখেন যে হাইড্রোজেনের দেখেন সবগুলা লাল, হাইড্রোজেনের সব লাল, ও কি করছে, সরি নাইট্রোজেনের সবগুলো হলো লাল এবং হাইড্রোজেনের প্রত্যেকটা ইলেকট্রন হলো কালো, ঠিক আছে। ওর দুইটা এক্সট্রা ছিল, আর হাইড্রোজেন একটা নতুন একটা আয়ন আসছে যার এটা ঘরটা ফাঁকা ছিল, ও তার একটা ইলেকট্রন অন্য কোনো একজনকে দান করে পজিটিভ হয়ে বসে আছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার ছিল। তো এই নাইট্রোজেন কি করছে, তার তিনটা এবং হাইড্রোজেনের তিনটা পরস্পর শেয়ার করছে, দেখেন শেয়ার করে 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 তিনটা সমযোজী বন্ধন করছে। এখন এই যে হাইড্রোজেন পজিটিভ আয়নটা আসছে, ক্যাটায়ন আসছে, সেই ক্যাটায়নের তো ঘর শূন্য, তো দিয়ে আসছে, তো ওর তো কিচ্ছু নাই, ওর ঘর ফাঁকা। নাইট্রোজেন তার বাকি দুইটাকে ওর সাথে ওকে সম্পূর্ণ ওর ঘরটা ভরে দিয়ে নিজেই দুইটা দান করে কি করবে, ওর সাথে একটা বন্ধন করবে, ঠিক আছে। এখানে এটা এগুলো সম্পর্কে লেখা আছে। পরবর্তী ধাপে নাইট্রোজেন তার বাকি দুটো ইলেকট্রন সম্পূর্ণভাবে হাইড্রোজেন আয়নকে দিয়ে সন্নিবেশ সমযোজী বন্ধন তৈরি করবে, ঠিক আছে। এই যে দেখেন সবাই সন্নিবেশ সমযোজী বন্ধনটা কোথায় তৈরি হয়েছে, এইখানে দেখেন দুইটা লাল, দুইটাই কিন্তু নাইট্রোজেনের, আর বাকিদের সাথে নাইট্রোজেনের কয়টা আছে, একটা, এই যে নাইট্রোজেন একটা, এই যে নাইট্রোজেনের একটা লাল, একটা লাল, তিনটা লাল দিছে, কিন্তু এই H plus কিন্তু নিজে দুইটা দিয়ে দিছে। এখানে এটাই বলা আছে অ্যামোনিয়াম এ তিনটা সমযোজী এবং একটি সন্নিবেশ সমযোজী বন্ধন বিদ্যমান থাকে। এই তো, এই তো। তো আমার মনে হয় এর মানে এতটা না জানলেও চলতো, অল্প জানলেই এনাফ। শুধু এতটুকু যদি কনসেপ্ট ক্লিয়ার করেন তাহলেই সন্নিবেশ সমযোজী বন্ধন সম্পর্কে আপনারা লিখতে পারবেন, ঠিক আছে। তো আমরা নেক্সট ভিডিওতে সিগমা এবং পাই বন্ধনটা কি, সিগমা ও পাই বন্ধনের পার্থক্য কি।
যা আমাদের এইখানকার অতি সংক্ষিপ্ত 2 নাম্বার এবং সংক্ষিপ্ত প্রশ্নের 3 নাম্বার, এই ব্যাপারটা এটা ক্লিয়ার করব। এবং তার পরবর্তী ভিডিওতে আমরা অক্টেট নিয়মটা কি, এই দুইটা জিনিস জেনে আমরা কি করব, এই চ্যাপ্টারটা ক্লোজ করে দিব। সবগুলো টপিক কিন্তু অলরেডি আমি বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো আমরা নেক্সট ভিডিও পর্যন্ত ভালো থাকবো, সুস্থ থাকবো, নিজের পরিবারের খেয়াল রাখবো, পড়াশোনা করতে থাকবো, কেমিস্ট্রি বেশি বেশি করতে থাকবো, ঠিক আছে? তো আমরা এখানে আমাদের এই ভিডিওটা শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।